নমস্কার, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ফেসবুক লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে পৌঁছে গেছি কাকদ্বীপের যে বাসন্তী ময়দান, সেই বাসন্তী ময়দানের যুবশক্তি সংঘের যে পুজো মণ্ডপ, সেই যুবশক্তি সংঘের পুজো মণ্ডপের সামনে। এবছর তাদের দুর্গা পুজো মণ্ডপ পাহাড় কেটে কিন্তু শিবলিঙ্গ বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন পাহাড় পেছনে, সেই পাহাড় কেটে কিন্তু শিবলিঙ্গ তৈরি করা হয়েছে কাকদ্বীপের যুবশক্তি সংঘের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের সামনে থেকে সরাসরি আপনাদের সামনে লাইভ তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা যারা এখনও পর্যন্ত গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ফলো করেননি, অবশ্যই ফলো করবেন এবং গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন যে পেছনে পাহাড় কেটে কিন্তু বানানো হয়েছে শিবলিঙ্গ। সেই শিবলিঙ্গ আদলে কিন্তু তৈরি দুর্গাপুজো মণ্ডপ কাকদ্বীপের যুবশক্তি সংঘের। সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা যারা ফেসবুক পেজে নতুন আছো অবশ্যই পেজটিকে ফলো করবে, ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হলে। আর আজকের কাকদ্বীপে পৌঁছে গেছি, কাকদ্বীপের বেশ কয়েকটি পুজো মণ্ডপ তোমাদের সামনে লাইভের মাধ্যমে তুলে ধরছি। আজকে দেবো সেরকম দেখতে পাচ্ছেন যে কাকদ্বীপের যুবশক্তি সংঘ তাদের যে পুজো মণ্ডপ, সেই পাহাড় কেটে কিন্তু শিবলিঙ্গ, সেই পুজো মণ্ডপে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে, বৌদ্ধের মূর্তি রয়েছে। মূর্তিগুলো শুধু দেখুন, বৌদ্ধের মূর্তি রয়েছে, মূর্তিগুলো দেখুন, একদম এলেই আপনারা দেখতে পাবেন। ভিডিও দেখলে হবে না, অবশ্যই আপনারা কালকের থেকে এই পুজো মণ্ডপ কিন্তু দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে। আগামীকাল থেকে কিন্তু এই সমস্ত পুজো মণ্ডপ, এটা গণপতি বাপ্পা মরিয়া রয়েছে, সিদ্ধিদাতা গণেশ রয়েছে। এই পুজো মণ্ডপের এই সমস্ত কাজ দেখতে হলে অবশ্যই আপনাদের কালকের থেকে একদম দশমী পর্যন্ত কাকদ্বীপের যুবশক্তি সংঘের পুজো মণ্ডপে আসতে হবে। দেখতে পাচ্ছেন যে কাকদ্বীপের যুবশক্তি সংঘের পুজো মণ্ডপ থেকে আপনাদের সামনে সরাসরি লাইভ তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যে এই পুজো মণ্ডপগুলো দেখতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে। কাকদ্বীপের বেশ কয়েকটি পুজো মণ্ডপ যেমন আজকে আমি দেখাচ্ছি, আপনারা পঞ্চমী থেকে কি সমস্ত পুজো মণ্ডপ খুলে দেওয়া হবে কালকের থেকে একদম দশমী পর্যন্ত আপনারা দেখতে পাবেন, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে মহাদেব বসে রয়েছে, মহাদেব কিন্তু একদম বসে রয়েছে। খুব সুন্দর সুন্দর কিন্তু মূর্তি বানানো হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের মাকড়সার জালও রয়েছে, দেখতে পাচ্ছেন যে মাকড়সার জাল। আর মহাদেব কিন্তু একদম ওপরে। আর কাজ চলছে কিন্তু রাত জেগে দাদাভাইরা কাজ করছে, কারণ বৃষ্টির জন্য, প্রাকৃতিক দুর্যোগের কারণে বৃষ্টির জন্য কিন্তু কিছুটা কাজের মানে প্রবলেম হয়েছে। তার কারণে কিন্তু বেশ কয়েকটি পুজো মণ্ডপ একটু দেরিতে কমপ্লিট হচ্ছে, না হলে কিন্তু আজকের এই সমস্ত পুজো মণ্ডপ কমপ্লিট হয়ে যাওয়ার কথা। আর প্রতিমা দেখুন, খুব সুন্দর প্রতিমা, থিমের তৈরি প্রতিমা, দুর্গা প্রতিমা। দেখতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে কাকদ্বীপের যুবশক্তি সংঘ, মানে বাসন্তী ময়দানের যে যুবশক্তি সংঘ, সেই সংঘের পুজো মণ্ডপে।
কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। এরকম বিভিন্ন ধরনের পুজো মণ্ডপের লাইভ কিন্তু আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো আমি পরপর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
মণ্ডপ আলো।
কি রে, এত ভয় পাচ্ছিস কেন?
এই লাইভ চলছে, দেখতে পাচ্ছেন যে বৌদ্ধের মূর্তিটা দেখুন। এই মূর্তি দেখতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে কাকদ্বীপের যুবশক্তি সংঘের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে। আর আজকে কাকদ্বীপ থেকে সরাসরি আপনাদের সামনে লাইভ তুলে ধরছি। মাকড়সারও জাল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর থিমের ওপরে এই পুজো মণ্ডপটি বানানো হয়েছে। কাকদ্বীপের যে যুবশক্তি সংঘ, সেই যুবশক্তি সংঘের যে পুজো মণ্ডপ।
ওই যে বানিয়েছে তাকে দেখা একবার, ওই যে
আর এই দাদারা কিন্তু অক্লান্ত
ওই না, ওই যে ওই যে ওই যে ওই
পরিশ্রম করে এই সমস্ত পুজো মণ্ডপ বানাচ্ছে। ওপরে একজন দাদা রয়েছে, যা কিন্তু দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সামনে এত সুন্দর সুন্দর পুজো মণ্ডপ উপহার দিচ্ছে। এখনও কাজ চলছে, কালকের থেকে কিন্তু এই সমস্ত পুজো মণ্ডপ খুলে দেওয়া হবে দর্শনার্থীদের উদ্দেশ্যে। তাই আপনারা পুজো কয়েকটা দিন এই সমস্ত পুজো মণ্ডপ দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করুন। খুব সুন্দর সুন্দর কাকদ্বীপের বেশ কয়েকটি পুজো কমিটি তারা কিন্তু থিমের ছোঁয়া আপনাদের জন্য নিয়ে চলে এসছে।
আরেকটা জিনিস দেখ না, ওটা না বলছে আর কি লাগবে, এটা লাগিয়ে দিলে
না না ঠিক আছে,
এই দেখ, এটা এই গ্যাপে দিয়ে দেবো না, একটু ক্লোজ করবো।
না উঠে দেখতে হবে।
পাহাড় কেটে কিন্তু শিবলিঙ্গ বানানো হয়েছে। আপনাদের দেখাবো বাইরে পুজো মণ্ডপে।
তিনটে হতো এখানে, তিনটে হতো
হ্যাঁ এই দেখ, তিনটে করতে গেলে এটা গায়ে দিয়ে যাবে।
কেন? এই মালটা একটু দিকে চাপ দে, ওইটা একটু দিকে চাপ দে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো পুজো মণ্ডপ থেকে সরাসরি এই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে লাইভের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো অন্য কোনো পুজো মণ্ডপ থেকে।
একদম।
হ্যাঁ, আর দাদারা সাউন্ড সিস্টেম, দাদারা কিন্তু সাউন্ড রেডি করছে।
বক্স বাঁধতেছি, একটু দেখাও। একদম খুব কষ্টের মধ্যে আছে।
কালকের থেকে কিন্তু দর্শনার্থীদের জন্য কিন্তু এই পুজো মণ্ডপ খুলে দেওয়া হবে। আর এই পুজো মণ্ডপ দেখতে হলে,
গোপালদাকে দেখাও, গোপালদা খুব কষ্টের মধ্যে।
এই পুজো মণ্ডপ আপনাদের দেখতে হলে অবশ্যই হাতে সময় নিয়ে আসতে হবে। হাতে কিন্তু আপনাদের সময় নিয়ে আসতে হবে, কারণ এই সমস্ত পুজো মণ্ডপ দেখতে হলে প্রচুর কিন্তু লাইন পড়ে যায়, এইরকম রাস্তাতে লাইন পড়ে যায়, তখন কিন্তু আপনাদের হাতে সময় নিয়ে আসতে হবে। দেখতে পাচ্ছেন যে পাহাড় কেটে শিবলিঙ্গ বানানো হয়েছে। এই পুজো মণ্ডপ দেখতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে কাকদ্বীপের বাসন্তী ময়দানের যে যুবশক্তি সংঘ, সেই পুজো মণ্ডপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম এই ধরনের বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো রাখবেন।